এক বিকেলের কথা শ্রীজাত আজ অন্তত ঘড়ির দিকে তাকাস না টুকরো করে উড়িয়ে দে সব সমস্যা চিন্তা না দেখ আকাশ লাল আজ অন্তত ফিরিস না ভিড় মেট্রোতে ট্রাম চড়বো ঘুরবে চাকা ঝমর ঝম দুজনে খুব গন্ধ নেব রেড রোডের আজ অন্তত চুল খুলে দে লোকগুলো সব মূর্ছা যাক ইচ্ছে করে মিথ্যে কথার দিব্বিদি আজ অন্তত রাস্তা পেরোই হাত ধরে তুই একবার সাধলেই জোর ফুচকা খাই কান বল ইস কি আমার বাদ ধরে আজ অন্তত বলিস না সব গল্প শেষ হয়তো শুরুই হয়নি কোনো রূপ কথা ওই তো একটা একলা চেয়ার চল বসে আমার নতুন লেখা শোনাই খান বাকি জীবন অশান্তিতে ভুগবো তাও আজ অন্তত আজ অন্তত আজ অন্তত আমার কাছে শান্তি নে